বন্ধুরা, এখন আমরা তমলুকে রয়েছি। এই সেই জায়গা যেদিন আগের দিন আমাদের বাইক খারাপ হয়ে গেছিল, খুব কষ্ট করে ঘর যেতে হয়েছিল বন্ধু।
বৃষ্টি ভিজে ভিজে।
হ্যাঁ, বৃষ্টি ভিজে ভিজে আমি আর রাজীব দা ছিল, কিন্তু আজকে আমরা অনেকজন আছি। বন্ধু দেখা দাও, হাই হ্যালো, দেখা দাও বন্ধুরা, জোশ দেখাও। এখন আমরা কিন্তু কার্নিভাল দেখতে যাচ্ছি, আর একটু দূরেই কিন্তু কার্নিভাল হচ্ছে। চলো দেখা যাক বন্ধুরা। বন্ধুরা, এদিক দিয়ে মনে হচ্ছে বাইক নিয়ে যেতে দিচ্ছে না, ওদিক দিয়ে বাইক নিয়ে তোমরা যেতে পারবে যারা বাইক দিয়ে যাচ্ছ। তো কড়া সিকিউরিটি রয়েছে এখানে কিন্তু, আপনারা দেখে শুনে আসবেন।
সারা পশ্চিমবাংলার প্রতিটি জেলাতে
যাচ্ছে। আর এখানে কিন্তু ঠাকুর প্রতিমা রয়েছে, দুর্গা মা।
পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ, তাম্রলিপ্ত পৌরসভার সক্রিয় দুর্গোৎসব শুধু একটি উৎসব নয়, এটি হলো ঐক্য, মানবতা ও নব আশার জয়ধ্বনি। মা দুর্গার শক্তি আমাদের প্রত্যেককে দিক সাহস, প্রেরণা ও শক্তি, যাতে আমরা আগামী দিনগুলোতে আরো সুন্দর সমাজ ও দেশ গড়তে পারি। মায়ের কৃপায় বিশ্বে ধ্বনিত হোক শান্তির বাণী। আমরা চাই আমাদের এই উপস্থাপনার মধ্যে সমাজের প্রতিটি অলিতে গলিতে
পড়বে কাঠি পুজো জমজমাটি, ঢাকে পড়বে কাঠি পুজো জমজমাটি।
আমরা প্রায় শেষের দিকে গিয়েছিলাম, তো সেই জন্য অনুষ্ঠান প্রায় শেষই হয়ে গিয়েছিলো। এবং অনুষ্ঠান শেষের পরে কিন্তু আমাদের পূর্ব মেদিনীপুরের যে এসপি আইপিএস রয়েছে, তিনি একটা সাংবাদিক সম্মেলন করছে। এবং আমাদের যে এখানে বিধায়ক থেকে শুরু করে আরও যে নেতৃত্ব ছিল এখানে দেখো সব যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং নিজেদের মধ্যে একটা কিন্তু গল্পগুজব করতেছে।